হ্যালো এভরিওয়ান, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যেসব পরীক্ষা স্থগিত ছিল সেগুলোর হচ্ছে মার্চ মাসের চোদ্দ তারিখের পর থেকে শুরু হবে। তো আমি হচ্ছে প্রত্যেকটা পরীক্ষায় অংশগ্রহণ করার আগে আমি দেখি যে বিগত বছরে প্রশ্নগুলো কেমন হয় বা কোন কোন টপিকস থেকে প্রশ্ন হয়। তো আমি ভূমি অফিসের বিগত বছরের যত প্রশ্ন ছিল সেগুলা অ্যানালাইসিস করে দেখতে পেরেছি যে মাত্র কিছু টপিকস পড়লেই ভূমি অফিসের হচ্ছে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাওয়া যায়। এর আগেও হচ্ছে আমি ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটর পরীক্ষা দিয়েছিলাম এই জুলাই অভ্যুত্থানের আগে। তো সেটা আমি রিটেনে ঠিক ছিলাম, যদিও কোনো কারণে আমি ভাইভাতে অংশগ্রহণ করি নাই। তো দেখেন, এবার আমি হচ্ছে বাংলা অ্যানালাইসিস করে দেখতে পেরেছি সমাস। সমাস থেকে হচ্ছে প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। সমাস থেকে এখানে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। আমি যেগুলা খুব ইম্পর্টেন্ট সেগুলো থ্রি স্টার দিয়ে দিয়েছি। কারক ও বিভক্তি, ঠিক কারক ও বিভক্তি গুরুত্ব সহকারে পড়তে হবে। এরপর আছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ হচ্ছে আমরা বিগত বছরের প্রশ্নগুলো পড়ব, কারণ আমরা যদি প্রত্যেকটা বই দেখি, বই হচ্ছে অনেক এক কথায় প্রকাশ আছে, এখান থেকে বিগত বছরগুলো পড়লেই হয়। সেমভাবে বিপরীত শব্দ বিগত বছরগুলো পড়তে হবে, অর্থাৎ বিসিএস সহ অন্যান্য পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় সেগুলো পড়তে হবে। তারপর সন্ধি, সন্ধি খুবই ইম্পর্টেন্ট, এখানে সন্ধি পড়তে হবে। তারপর বাগধারা, এই যে বাগধারা, বাগধারা নাইন টেনের বইয়ে যতগুলো আছে সেগুলা পড়লে হয়। তারপর হচ্ছে সমার্থক শব্দ, শুধু বিগত বছরের প্রশ্ন পড়বেন, অর্থাৎ বিসিএস সহ যত বিগত বছর আসে সেগুলো পড়বেন। তারপর হচ্ছে লিঙ্গ পরিবর্তন, এটা একটু কম ইম্পর্টেন্ট, তারপর আপনারা একটু পড়ে রাখবেন। বানান শুদ্ধ ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আসতে পারে, এটা আমি থ্রি স্টার দিয়ে দিছি। এই যে যেগুলো বিগত বছর পড়তে হবে, আপনাদের যদি এগুলা বিগত বছরের কালেক্ট করা না থাকে তাহলে হচ্ছে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার হচ্ছে প্রতি বছরই বিসিএস বা অন্যান্য বিগত বছরের যে প্রশ্নগুলো হয়েছে আমার কাছে পিডিএফ বানানো আছে, আপনাদেরকে আমি দিয়ে দিব। তারপর হচ্ছে গণিত, গণিতের জন্য খুব বেশি টপিকস পড়া লাগে না। এখানে ঐকিক নিয়ম, শতকরা, তারপর হচ্ছে লাভ ক্ষতি, মুনাফা, এগুলা মুনাফা আসল, এগুলা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে গড় নির্ণয়, ঠিক আছে, গড় নির্ণয় থেকে প্রশ্ন হয়ে থাকে। তারপর হচ্ছে বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশিটা একটু ভালোভাবে করবেন। এখান থেকে হচ্ছে এক্স এর মান নির্ণয় বা বর্গ নির্ণয়, ঘন নির্ণয়, সহজ সহজ অঙ্ক দিয়ে থাকে। তারপর হচ্ছে লসাগু, গসাগু, লাভ ক্ষতি, এগুলো খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। গণিতের জন্য যে খুব বেশি পড়াশোনা করা লাগে এমন না, ওই পনেরো থেকে বিশ মার্কস হয়ে থাকে। আপনারা যদি এই কয়েকটা টপিকস পড়ে থাকেন আপনারা গণিতের সবগুলোই প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। তারপর হচ্ছে ইংরেজি, দেখেন ইংরেজির জন্য একটু অ্যানালাইটিক্যালি পড়া পড়াশোনা করতে হবে, স্মার্ট পড়াশোনা করতে হবে। আপনি গতানুগতিক পড়াশোনা করলে হবে না। এখানে parts of speech, parts of speech খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। দেখবেন যে এখানে প্রশ্ন হয় এই টাইপের একটা সেন্টেন্স দিয়ে থাকে, সেন্টেন্সের মধ্যে আন্ডারলাইন করা থাকে, এই ওয়ার্ডটা হচ্ছে কোন পার্টস অফ স্পিচ, তো সেভাবে পড়তে হবে। তারপর হচ্ছে number, gender, voice change, narration.
তারপর হচ্ছে right form of verbs, preposition, idioms and phrase, তারপর হচ্ছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ। এখানে ট্রান্সলেশন পাঁচটা ট্রান্সলেশন আইসা থাকে। এগুলা হচ্ছে আপনি এমনিতেই পারবেন, কিছু আপনার তো অবশ্যই ইংরেজি ধারণা আছে। তারপর হচ্ছে বিগত বছরের যে ইংরেজি ট্রান্সলেশন আছে সেগুলো পড়লেও আপনার কমন পড়বে, বা কিছু প্রবাদ বাক্য আছে সেগুলো পড়তে হবে। আর সিনোনিম অ্যান্টোনিম এটা আপনি হচ্ছে পুরো কমন ফেল ফালাইতে পারবেন না। এটার জন্য আপনাকে একটু পড়াশোনা করতে হবে। এখানে বিগত বছরের কিছু প্রশ্ন পড়লেই হয়। আমার কাছে আছে, আপনারা চাইলে হচ্ছে আমি আপনাদের কমেন্টে দিয়ে দিব। সাধারণ জ্ঞান। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্য হচ্ছে আমাদের এত বিশাল সিলেবাস পড়া যাবে না, পড়া লাগবে না। এখান থেকে সাধারণ জ্ঞানে পনেরোটা শর্ট প্রশ্ন হয়ে থাকে। সেক্ষেত্রে যে বাংলাদেশের সাম্প্রতিক প্রশ্নবলী আছে এখন সচরাচর পরীক্ষা হয়ে থাকে বা প্রতিদিনের সংবাদপত্রে যেগুলো পান আপনারা সেগুলো পড়বেন এবং আলোচনা ঘটনাবলীগুলো, আলোচিত ঘটনাবলী পড়বেন। তারপর হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে যেমন ভাষা আন্দোলন থেকে প্রশ্ন হয়ে থাকে, মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন হয়ে থাকে, সংবিধান থেকে প্রশ্ন হয়ে থাকে, তারপর হচ্ছে জাতীয় সংসদ, নদ নদী, সাগর, মহাসাগর, সমুদ্র সৈকত, এই কয়েকটা টপিকস খুব গুরুত্ব সহকারে পড়বেন। তারপর হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান সম্পর্কিত প্রশ্ন, এখন আমরা বিগত যে কয়েকটা পরীক্ষা দেখতেছি এখানে জুলাই অভ্যুত্থান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো আপনারা জুলাই অভ্যুত্থান সম্পর্কিত প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে শিখে যাবেন। এখান থেকে আপনারা হচ্ছে একটা বা দুইটা প্রশ্ন পেতেই পারেন। তার চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে জাতিসংঘ। আপনারা জাতিসংঘ থেকে দুইটা দু একটা প্রশ্ন পাবেনই। জাতিসংঘের জন্য আপনাদের জাতিসংঘ কীভাবে প্রতিষ্ঠা হইল বা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে কিছু ঘটনা, এগুলো সব পড়বেন। প্লাস জাতিসংঘের বিশেষায়িত কিছু সংস্থার সদর দপ্তর শিখে রাখবেন। ঠিক আছে? এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এভাবেই পড়াশোনা করবেন। আমার দ্বারা আমি যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ধন্যবাদ।